এই ফর্ম আপনাদের বাড়ি যাবে দুটো দুটো করে ফর্ম দেবে ভোটার পিছু ভোটার পিছু আপনার বাড়ি যদি পাঁচটা ভোটার থাকে কটা ফর্ম পাবেন আচ্ছা এবার যেই দশটা ফর্ম দেবে ওনার একটা রেজিস্টার খাতা নিয়ে আসবে আপনি ফর্ম পেয়েছেন ওখানে সই করবেন যতক্ষণ না ফর্ম পেয়েছেন সই করবেন না বলবেন আগে ফর্ম দাও আগে নেবেন তারপরে সই করবেন বারবার বলছি সতর্কতা থাকতে হবে সতর্ক থাকতে হবে ফর্ম নেবেন সই করবেন ফর্ম নিয়ে চেক করে নেবেন এই দেখুন ওপরে চারটে পাঁচটা ঘর আছে একদম একদম ভারত ভারতে নির্বাচন কমিশন লিখা থাকবে তারপরে এটার নাম হচ্ছে গণনা ফর্ম এখানে কোথাও সিটিজেনশিপ প্রমাণের ফর্ম লিখা নেই এটা কি নাম আছে গণনা ফর্ম গণনা ফর্মের নিচেই দেখবেন আপনার এলাকার যিনি বুথ লেভেল অফিসার তার নাম লেখা থাকবে তার ফোন নাম্বার। অলরেডি আপনাদের কাছে আমি কাগজ পাঠিয়ে দিয়েছি আমার যারা অঞ্চল নেতৃত্বরা আছে বুথে বুথে পৌঁছে গিয়েছে কে অরিজিনাল বিএলও আর তার ফোন নাম্বার সেটার সাথে মিলিয়ে নেবেন কারণ তৃণমূল কংগ্রেসের আমলে অসত্য বলে কি মানে প্রক্সি বলে ডুপ্লিকেট এরা এমন কোনো জায়গা নেই যে করবে না এরা এদের আমলে লাশ যদি বিক্রি হয়ে যেতে পারে এই তৃণমূলের আমলে মহিলাদের সাথে খারাপ নুন করে মৃত মহিলাদের সাথে নুন করে ভিডিও যদি এরা বিক্রি করতে পারে এরা দুর্নীতি এমন কোনো জায়গা নেই যেটা করবে না বাপ বেঁচে আছে বাপকে মৃত দেখিয়ে মাকে বিধবা দেখিয়ে এরা বিধবা ভাতা তুলে খাওয়া লোক এরা আপনার সাথে দুর্নীতি করবে না আমি বিশ্বাস করি না ঠিক আছে তাহলে ওর না প্রথমে কি থাকবে একদম নাম ফোন নাম্বার আপনাদের কাছে যে লিস্ট আছে মিলিয়ে নেবেন তারপরে কি দেখবেন এই দেখুন আপনাদের হাত থেকে এটা কি সাইড হচ্ছে লেফট সাইড তো নাকি লেফট সাইড থেকে শুরু করবেন এখানে আপনার ডিটেলস থাকবে আপনার নাম থাকবে আপনার এপিক নাম্বার আপনার ঠিকানাটা অলরেডি প্রিন্ট হয়ে আসবে দ্বিতীয়টা কি থাকবে আপনার পার্ট নাম্বার আপনার স্ক্রমিক সিরিয়াল নাম্বার তারপরে আপনার পার্ট নাম্বার আপনার বিধানসভা এটা প্রিন্ট হয়ে আসবে তারপরে একটা স্ক্যান থাকবে এটা স্ক্যান প্রত্যেকের আলাদা থাকবে এখানে এটাতে এর থাকবে তারপরে দেখুন একটা ছবি দেখতে পাওয়া যাচ্ছে না অলরেডি আপনার ভোটার কার্ডে দু হাজার প্রিন্ট হয়ে আসবে তারপরে লাইনটা দেখতে পাওয়া যায় ফাঁকা ঘর আছে এখানে আপনাকে আপনার একটা নতুন ফটো দিতে হবে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো তবে ওই ফটো ব্যাকগ্রাউন্ড কি হবে সাদা হবে মাথায় থাকবে বুঝে আসছে তাহলে তাহলে আপনাকে এই এই পুরো লাইনের মধ্যে কাজ কাজ করতে হবে একটাই এইখান থেকে এত বড় যে লাইনটা দেখলে একটাই কাজ করতে হবে কি একটা পাসপোর্ট সাইজ ফটো যার ব্যাকগ্রাউন্ডটা সাদা সেটাই শুধু লাগাতে হবে তাহলে এই এই প্রথমের পর্বটা শেষ এটা পার্ট ওয়ান ধরুন পার্ট ওয়ানের পর্ব শেষ আমি এটাকে চারটে ভাগ করেছি আপনাদের সুবিধার্থে যাতে আপনারা ভয় না না পান আতঙ্কিত হন এটাকে আমি আমার মতো করে চারটে পাঠ করেছি ওপরে বসো চারটে পাঠ করেছি এবার আসা যাক কি হবে আপনারা ফার্স্ট পার্ট বুঝলেন সেকেন্ড পার্ট আসছে দেখুন এখান থেকে এত পর্যন্ত সেকেন্ড পার্ট মানে হচ্ছে আপনার ওই যেখানে ফার্স্ট পার্ট শেষ হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড পার্ট এই যেখানে ধরে আছে আমি হ্যাঁ এখানে কি কি লিখা আছে আপনার জন্ম তারিখ তারিখ মাস সাল আছে ভাই আপনি এতে দিলেন তারপরে কি আছে আধার নাম্বার যদি আধার নাম্বার আপনি দেবেন নাও দিতে পারেন ঐচ্ছিক বিষয় অপশনাল আপনি দিতে পারেন নাও পারেন আমি বলবো আপনি দেন আমি ভারতীয় আমার ভয় কিসের ভাই আপনি দেন তারপরে আপনার মোবাইল নম্বর দেওয়ার কথা আছে পিতা বা অভিভাবকের নাম লেখার জায়গা আছে লিখবেন তারপরে দেওয়া হচ্ছে কি পিতা বা অভিভাবকের ভোটার কার্ডের এপিক নাম্বার ভোটার কার্ডের এপিক নাম্বার আপনারা জানেন এপিক নাম্বারটা কোথায় থাকে এক মিনিট এটা আমার ভোটার কার্ড দু রকম ভোটার কার্ড আছে ভাই অনেকের আমি এটা এটা কি পিবিসি বলা কী তো ভাই হ্যাঁ সি আর নর্মালও আছে আমার ছেলেরা একটু তো পাকা ছেলে বলো আপনার এরকম করে দেন তাই করে দে তো এখানে দেখবেন এই এইটা হচ্ছে এপিক নাম্বার ছবির মাথাতেই থাকে এই নাম্বারটা অনেকের আছে দেখালেন ঠিক আছে আপনাদের কি বললাম দিলেন এপিক নাম্বার দিলেন তারপরে মায়ের নাম মায়ের ভোটার কার্ডের এপিক নাম্বার এখানেও বলা আছে যদি এপিক নাম্বার না থাকে দেওয়ার প্রয়োজন নেই যদি এপিক নাম্বার না থাকে বাবা মায়ের দেওয়ার প্রয়োজন নেই থাকলে দেবেন এবার আসা যাচ্ছে কারো স্ত্রী থাকলে সে নামটা লিখতে হবে তার এপিক নাম্বারটা দিতে হবে কারো স্বামী আছে তার নাম এবার যাদের বিয়ে হয়নি তাহলে স্বামী স্ত্রীর ঘরটা পূরণ করবে নাকি হ্যাঁ পূরণ করার দরকার নেই এবার আসর খেলায় আসছে তাহলে এই পার্টটা হয়ে গেল কোথায় ফার্স্ট পার্ট বুঝেছেন সেকেন্ড পার্ট বুঝেছেন না বুঝতে পারলে আপনারা জিজ্ঞাসা করুন আমি বুঝাবো জিজ্ঞাসা করুন শুধু আমার বক্তব্য আতঙ্কিত হবেন না আমার ছেলেরা থাকবে ভাই বুতে বুতে আমাদের ছেলেরা আছে শুধু ভোটের সময় ভোট চাইতে যাবে অত সহজ নয় আমাদের ছেলেরা আছে বুতে বুতে মানুষের বাড়ি যাবে মানুষের বাড়ি যাবে মানুষের বাড়ি গিয়ে কি করবে সহযোগিতা করবে এই যে ভোটার লিস্টটা দিয়ে যাবে দুটো কাগজ আপনাদের দিয়ে যাবে এরপরে আমি ব্যাখ্যারও করব। এটা আপনার বাড়িতে দিয়ে যাবে দুটো কপি আপনারা এটাকে কিন্তু যত্ন করে রাখবেন ভাই এই দু কপি যখন পাবেন এক সেম দু কপি হবে আপনারা আগে এটাকে দু চার কপি জেরক্স করে নেবেন অরিজিনালটা সাইটে রাখবেন অরিজিনাল দুটো জেরক্সের ওপরে কি করবেন ট্রায়াল করবেন ফর্ম ফিল আপটা জেরক্সের ওপরে করবেন ভুল হয়ে গেলে আবার কি হবে আবার করা যাবে কিন্তু খুব দামি জিনিস ভাই এটা এটাই আপনার ভোট দিতে পারবেন কি না নির্ভর হবে তা দামি জিনিস তা এটাকে একটু যত্ন করে রাখবেন গতকালকে নটোরিয়াস ক্রিমিনাল একটা বক্তব্য দিচ্ছিল একটু ভিডিও কাটিং একজন আমাকে পাঠিয়ে বললো ভাই সত্য কথা বলছে ওই নটোরিয়াস ক্রিমিনাল মানুষের মনে আতঙ্ক ঢুকাচ্ছে বলছে বক্তব্যতে যারা বাইরে থাকে এক মাসের মধ্যে ডেকে নাও কাউকে ডাকার প্রয়োজন নাই কাউকে ডাকার প্রয়োজন নাই যে যেখানে আছে সে সেখান থেকেই চাইলে অনলাইন আপ করতে পারে বা তার পরিবারের কেউ ফিরাপ করে সই করে জমা দিলে তার রিসিভ লাগলে তার কাজটা হয়ে যাবে কেন আতঙ্কিত করছে নটোরিয়াস ক্রিমিনালটা ডেকে নিয়ে আসবে আসা যাতায়াতে দু আড়াই হাজার চার হাজার পাঁচ হাজার টাকা যাতায়াত খরচ ওই নটোরিয়াস ক্রিমিনালটা দেবে নাকি তাহলে মানুষ অপারেশন করতে চাইছো কিছু জানে না বোঝার চেষ্টাও করেনি ও চোরাদের সাথে গুন্ডাদের সাথে মোস্তানদের সাথে সাথে তোলাবাসা করে মাথাটাও গেছে ও নিজেও তো একটা কুখ্যাত ওদের বলবেন আমাদের নেতৃত্বদের একটু ক্লাস নিতে এরা ওদেরকে পড়িয়ে দেবে বাবুল আল্লাহ আছে আমাদের যা আছে এদের কাছ থেকে বলবেন আই অন্তত শিখে যায় কাছ থেকে একদম না যে যেখানে আছেন সেখান থেকে ফর্ম ফিল করে জমা দিতে পারবে ভালো করে বুঝুন আর্টিকেল তিনশো ভারতের সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী ইলেকশান কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দেওয়া হয়েছে ইলেকশান কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি ইলেকশনগুলোকে কন্ডাক্ট করা আর মানুষের ভোটার লিস্টে নাম তোলা নাম্বার দেওয়া কারাদের নাম্বার দেবে অবৈধ ভোটার মৃত ভোটারের নাম্বার দেবে আর বেশ কিছু কাজ আছে সংশোধন সহ আরও কিছু কাজ আছে তা তাদের আমি আমি আঠেরো বছর হয়ে গেছে ভোটার লিস্টের নাম তুলানোর দায়িত্ব তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাহলে আমার ভাইটা ব্যাঙ্গালোরে কাজ করছে আমার ভাইটা মহারাষ্ট্রে কাজ করছে ওকে বলবো তুই আয় তুই আয় ফর্ম ফিল করে আবার চলে যাবি এটা নয় এ আমার কলটা এটা ভিডিওটা রেকর্ড করবে ছাড়বেন যদি এই ধরনের কোনো নির্দেশনা থাকে যে এসে তাকে ফিল আপ করতে হবে তাহলে আমাকে প্রমাণ করতে পারলে আমি স্টেজে উঠে ভুল স্বীকার করে নেব পেরেছি কেন অনলাইনে চার তারিখের থেকে অনলাইনেও আপনি অ্যাপ্লিকেশান করার সুযোগ পাবেন তবে আমি বলবো অনলাইনে যাওয়ার দরকার নেই আপনার ভাই আছে কোথায় ব্যাঙ্গালোরে আপনার স্বামী আছে কোথায় মহারাষ্ট্রে আপনার ছেলে আছে কোথায় দিল্লিতে আপনি ফর্ম ফিল করে সয়ের জায়গায় আপনার নিজের সই করবেন আর আপনার কে বাইরে আছে ধরে স্ত্রী সই করলো তাহলে কি লিখবে সম্পর্ক স্বামী সেই কোথায় সই করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রমাণ আমি দিয়ে দেবো আমার কথা সপক্ষে কিন্তু নটোরিয়াস ক্রিমিনালের চক্রে পড়লে দিন দুনিয়া দুটোই যাবে যাক তাহলে ফার্স্ট পার্ট বুঝেছেন সেকেন্ড পার্ট বুঝেছেন থার্ড আর ফোর্থ দুটো পার্ট বাকি থাকলো আপনাদের দিক থেকে এটা কি বাম দিক তো বাম দিক মধ্যিখানে দেখুন একটা দাগ কাটা আছে না এদিকটা ডান দিক এটা দুটো পার্ট বাম দিকে কে ফিল আপ করবে ডান দিকে কে ফিল আপ করবে এবার আসা যাক বলছিল দু হাজার দুই দু হাজার দুই দু হাজার দুই খেলাটা হচ্ছে দু হাজার দুয়ে দু হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে কি বললাম দু হাজার সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি দু হাজার দুই সালের যে কাগজে যা আছে সেম বিষয়টা এখানে ছেবে দেবেন ওখানে যা আছে এটা রাইট লেফট সাইডে যা আছে থেকে শুরু করে এপিক নাম্বার যা আছে এখানে দিয়ে দেবেন কিন্তু সেকেন্ড পার্ট যেটা আমি দেখালাম এখানটায় এখানে কিন্তু আপনার দু হাজার দুয়ে থাকুক আর নাই থাকুক ওতে আপনি ভয় করবেন না এটা কিন্তু সবাইকে ফিল করতে হবে মাঠে থাকবে তো এই জায়গাটা সবাইকে ফিল করতে হবে এরপরে যখন অপশন এখানে আসছে যেমন আবার এই বাপ দু হাজার দুই সালে তো ভোটার লিস্টে নাম আছে তাহলে এ বাপ কি করবে আপনাদের দিক থেকে বাম দিকের যে জায়গাটা আছে নির্বাচকের নাম মানে বাপের নাম ইনার নাম বাপ মানে আপনার নামটা কি পাবো জলিল গাজী তার নাম লিখবে এপিক নাম্বার লিখবে যদি এপিক নাম্বার নাও থাকে দু হাজার ভোটার লিস্টে আমার আব্বার ভোটার কার্ডে লিস্টে এপিক নাম্বার আছে আবার আমার আম্মার এপিক নাম্বার নাই অনেকের এপিক নাম্বার নাই আতঙ্কিত হওয়ার দরকার নেই এপিক নাম্বার দেওয়ার দায়িত্ব আমার না সরকারের ভুল করেছে কে নামের বানের ভুলটা কে করেছে সরকার ঠিক করবে আমাকে আপনাকে চিন্তা করতে হবে না নামের বানের ভুলের জন্য আতঙ্কিত হবেন না সরকারকে আমি টাকা দিয়ে রেখেছি ওকে ঠিক করতে হবে নাহলে কি হবে আইনের লড়াই করব মাঝে মাঠে লড়াই করব জনগণকে সাথে নিয়ে মতুয়া থাকবে দলিত থাকবে আদিবাসী থাকবে মুসলমান থাকবে একসাথে সরকারের কাছ থেকে জবাব নেব আমি টাকা দিচ্ছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চিফ যে আছে তার মাইনে আমার টাকাতে হচ্ছে কলকাতার অফিসারের মাইনে আমার টাকাতে হচ্ছে আর আমার কাগজ তুমি কেন ভুল করবে আমাকে ভয় দেখাবে কেন আমি যাও জিজ্ঞাসা করব এরা ভয় দেখাচ্ছে আপনাদেরকে বোঝার চেষ্টা করবেন তাহলে হবে এপিক নাম্বার থাকলে দেবেন না হলে না থাকলে দেবেন না আত্মীয়র নাম মানে ওখানে যা গার্জেন আছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে ইনার ভোটার কার্ডে ইনার গার্জেনের নাম লেখা আছে ওই মায়ের ভোটার লিস্টে আছে ওই মায়ের গার্জেনের নাম লেখা আছে স্বামী থাকলে স্বামী পিতা থাকলে পিতা যা থাকবে লিখে দেবেন তারপরে আছে সম্পর্ক প্রথমে লিখবেন নাম যার নাম লিখবেন তার সাথে ওই ব্যক্তি সম্পর্ক কি স্বামী হলে স্বামী পিতা হলে পিতা পুত্র হলে পুত্র এরপরে আসছে জেলা আমার এটা কোন জেলা দক্ষিণ চব্বিশ পরে লিখবেন রাজ্যের নাম কি আমাদের পশ্চিমবঙ্গ লিখবেন বিধানসভা ক্ষেত্র সব ওখানে পাবেন ভাঙ্গর বিধানসভা ক্ষেত্র আমি বললাম সব দু হাজার দু একান্ন পাবেন তাও বলে দিচ্ছি এখন মধ্যম গ্রাম বিধানসভা যদি আপনি দু হাজার দুই এর লিস্টে সার্চ করেন পাবেন না কারণ দু হাজার দুই সালে মধ্যম গ্রাম বিধানসভা ছিল না তাহলে সব বাদ পড়ে গেল নাকি হ্যাঁ তখন বারাসাত বিধানসভা কেন্দ্র ছিল তাহলে দু হাজার দুই সালে ভাঙড়ে একশো দু নম্বর মনে হচ্ছে বিধানসভা হবে একশো একশো সাত তাহলে এখন একশো আটচল্লিশ খুঁজে পাবেন এখন কত তাহলে আমি এখানে লিখবো কত কী নাম লিখব বিধানসভা ক্ষেত্র ভাঙর বিধানসভা ক্ষেত্র নম্বর বলে লেখা আছে কত লিখব একশো সাত লিখবো এটা তো দু হাজার দুয়ের ভোটার লিস্টের ডিটেলসটা দেবো আমি ওখানে কত থাকবে একশো সাত সাত লিখবো ওখানে অংশ নম্বর আজকের অংশ নম্বরে মিলবে না তো ওখানে যে অংশ নম্বর থাকবে সেটা উল্লেখ করব। ক্রমিক সংখ্যা দু হাজার দুয়ে যেটা লিখে থাকবে সেটা সেম আমরা এখানে কি করব ছেবে যার এই ঘরটা পূরণ হয়ে গেল তাকে পাশের ঘরটা পূরণ করার আর দরকার নাই কারণ আমি নিজেই তো আমার প্রুফ দু হাজার দুয়ের এবার হচ্ছে আমার এই যে বাপ ইনার ছেলে পুলে আছে মেয়ে আছে ছেলে আছে তো ইনার যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে নাম এসে গেছে ওনার ছেলে ফর্ম ফিল আপ করবে এবার আমি ওনার ছেলেকে দিয়ে বলি ওনার ছেলে তো দু হাজার স্বাভাবিক তাহলে তার ছেলে কি করবে এখানে যেমন বললাম নিজের সব কিছু দেবে কারণ এই দিকে লেফট সাইড যেটা সেটা হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যাদের নাম আছে তাহলে কি সে কোথায় লিখবে সে চলে আসবে আপনাদের দিকে এটা রাইট সাইড তো ডান দিক তো এই ডান দিকে বাপের ডিটেলসটা যার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে মানে অভিভাবকের নাম আছে মানে আমি যদি বলি আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি আমার ডিটেলস এখানে পূরণ করলাম এবার এই পারে চলে এলাম এই আমার তো দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই তাহলে আমি বাম দিকটা পুরো হাত দেবো না হাত দেবো কথা ডান দিকটায় তা ডান দিকটায় কার লেখ কারিখবো আমার আব্বা দু হাজার লিস্টে নাম আছে আমার আব্বার নাই আমার আম্মার আছে আমার আম্মার নাই আমার দাদর আছে আমার আমার দাদর দাদির আছে ঠাকুরমা বলে ঠাকুর ঠাকুরদা বা ঠাকুরমা বাবা মা বলে না বিভিন্ন ভাষাতে যার আমার অর্থাৎ আব্বা আম্মা দাদু দাদি এই চারজনের মধ্যে কারো একজনের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে সেটা কি হবে এখানটা যা আছে ওই ভোটার লিস্টে সেম ধরে বসিয়ে দেবেন তারপরে দেখুন এখানে অনেক কিছু লেখা আছে যে বললাম না নটোরিয়াস ক্রিমিনালটা ভুল বুঝাচ্ছে এখানে দেবেন পয়েন্ট দেওয়া আছে বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করুন একটা পয়েন্ট দেওয়া আছে তাহলে আত্মীয়তার ধরন উল্লেখ কেন করতে হবে আমার আত্মীয় আছে কোথায় আমার রিলেটিভ আছে ব্যাঙ্গালোরে কাজ করছে তারটা আমি ফিল করেছি ফিল করে আমি সই করছি ধরেন আমার বড় ভাই যার এখন ব্যাঙ্গালোরে আছে তাহলে আমি ফিল করে সই করছি আমাকে সই করতে হবে আর আমাকে কী লিখতে হবে আমার বড় ভাই বড় দাদা এই সম্পর্কটা বিরাকেটে উল্লেখ করে দিতে হবে তাহলে এটা কাজ हो गल